হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও দেখো খুব ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও চলে এলাম তোমাদের সঙ্গে আমার সারা দিনের লাইফস্টাইল শেয়ার করতে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে, তারপরে মুখ হাত পা ধুয়ে এ দেখো সোজা চলে এলাম ছাদে। ছাদে এসে এখন ভোলুকে বসে বসে, না ভোলু নাই হচ্ছে ফুটবল, ফুটবলকে বসে বসে একটু আদর করলাম, কারণ ফুটবলকে আদর করতে না আমার খুব ভালো লাগে। ওর গায়ের মাংসগুলো এত নরম আর এত তুলতুলে না, ওকে না চটকাতে আমার বেশ ভালো লাগে জানো তো। তো ওকে যখনই আমি কাছে পাই তখনই বেশ একটু চটকিয়ে দিই। তো দেখো বেচারির পিঠের উপরে কী যে হয়েছে, একটা সমানে চুলকিয়ে যায়, কত মানে ওষুধ দিই এটা ওটা লাগাই, তবুও ওটা যেন ঠিক হয় না। তো যাকে আমার ছেলে দেখো মোমবাতি ধরিয়েছিল, তো মোমগুলো সব এসে প্লেটের উপরে পড়েছে, দিয়ে একেবারে বাজে লাগছে দেখতে। তাই আবার মোমগুলোকে ওইভাবে তুলে দিলাম ছেঁচকি দিয়ে, কারণ ছেঁচকি না ছাড়া না তোলা যাচ্ছিলো না, মানে নেতা দিয়ে যতই কচলাচ্ছি কিছুতেই উঠছে না। তো ছেঁচকি দিয়ে জায়গাটা বারবার মানে ঘুচিয়ে ঘুচিয়ে তুলে দিলাম। তো যাই হোক উঠে পড়লো, এখন দেখতেও বেশ ভালো লাগছে। তারপরে দেখো এত বড় বাড়ি গুছিয়ে গাছে ঝাড়ঝুড় দিয়ে মুছেও নিয়েছি, সব কাজ তো আর শেয়ার করা যায় না। আর আজকে মানে কি বলতো সকালবেলাতে কারেন্টও ছিল না, সেই কারণে না ঘর বাড়িগুলো কেমন একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে, বুঝতেই পারছো। আর এদিকে বাগান, পেছনে বাড়ি, তো ঘরের মধ্যে না সেরকম আলো ঢোকে না বলে আমাদের ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগে। সবসময় ঘরে যেন তো লাইট জ্বালিয়ে রাখতে হয়। তো যাকগে মোটামুটি কাজকাম কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে দেখো সকালের বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসনগুলো সঙ্গীতা মেজে রেখে গেছে। আর এদিকে টাইম কলে জল আনতে যাব বলে তোমার বোতলগুলো একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই বোতলগুলো কি বলতো খাওয়ার সময় মানে নাড়াচাড়া করা হয় তো অনেক সময় ওই তেল তেলে হাতে তোমার হচ্ছে ধরা হয়, তখন তেল চিটচিটে হয়ে যায়, কিংবা রান্না করি যখন রান্নার পাশে হয়তো রাখা থাকে তখন ওই রান্নার তেল টেল গিয়ে মানে ছিটে পড়ে তো বোতলের গায়ে, দিয়ে একটু কেমন যেন চ্যাটচ্যাট করে। আর লোক সমাজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস না নিয়ে গেলে না কেমন একটু লজ্জা লজ্জা লাগে, তাই না? মানে পরিষ্কার জিনিস নিয়ে যাবা দেখবা মানে কিছু মনে হবে না, পাঁচটা লোক দেখলেও বলবে বাবা ঢপগুলো বোতলগুলো কি পরিষ্কার। আবার যাদের দেখবা ঢপ বোতলগুলো নোংরা থাকে তখন সেটা দেখেও বলে বাবারে বাবা বাড়িতে কি কাজ করে যে ঢপ বোতলগুলো পরিষ্কার করতে পারে না, এত নোংরা ঢপ বোতলে জল নিতে এসছে, এই বোতলে জল খায় কি করে। মানে অনেক মানুষের অনেক রকম কথা, তবে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতেও ভালো লাগে, নাড়াচাড়া করতেও ভালো লাগে, তাই না? তো দেখো ঢপ বোতলগুলো ধোয়া হয়ে গেছে, এগুলোতে জল নিয়ে আসতে যাব। তো ওইদিকে পিকনিক করেছি, আখাটাকে ওখানে রাখাই আছে, গোবর পাইনি জানো তো, গোবর পেলে আখাটাকে মানে লিখিয়ে দিব। এমনিতে জল দিয়ে ধুয়ে রেখেছি, কারণ এঁঠু আখা তো আর রাখতে হয় না, তো সেই কারণে জল দিয়ে ধুয়ে রেখেছি। যদি একটু গোবর পাই তাহলে গোবর দিয়ে আর মাটি দিয়ে উনুনটাকে একটু লেপে দিব। আর এই দেখো আমার এই লাঠিটা মানে কি বলবো নষ্টই হয়ে গিয়েছে, মানে সব সময় ভিজে ভিজে থাকে তো, আর লাঠিটার মাথাতে না একটা ফুটো নেই যে মানে কোনো গজালে বা কোনো কিছু তো আটকে দিব, তো সেই কারণে ধরো ওই নিচে থেকে থেকে না আমার ওই জিনিসটা পচেই গেছে। তো যাকে বাড়ির সমস্ত কাজকাম কমপ্লিট হয়ে গেছে, রাস্তাও ঝাড় দেওয়া, ঘরবাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে। পুকুরেও গেছিলাম জানো তো, দেখো পুকুর থেকে কেচে ধুয়ে স্নান করে এসেছি। তো মাথাতে বেশি জল দিইনি, হালকা একটু জল দিয়েছি, কারণ ঠান্ডার দিন বুঝতেই পারছো।
তারপরে পুজো টুজোও দেওয়া হয়ে গেছে। তো আমি পুজো দিচ্ছিলাম, ভোলু আর ফুটবল বারবার ওপর নিচ করছিলো বলে সিঁড়িটা একটু নোংরা করে দিয়েছে, তো সিঁড়িটা আবার মুছলাম। এ দেখো এই জায়গাটা দেখলেই বুঝতে পারবা, দেখতে পাচ্ছ পায়ের কত ছাপ। ওই বারবার মানে মাটিতে নামবে আর বারবার এটা দিয়ে ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠবে, ছাদে উঠবে, আবার ছাদ দিয়ে নামবে, আবার এটা দিয়ে বেরোবে, এই তাল করে। ওই রাস্তার গেটটা তো লাগানোই থাকে, কিন্তু এই গেটটা তো সবসময় খোলা থাকে, আর বারবার এটা দিয়ে ওঠানামা করে বলে এই জায়গাটা বেশি নোংরা হয়। তো যাকে মোছা ঘর বাড়ি আবার একটু মুছে নিতে হলো, কিছু করার নেই। পশু পাখি জীবজন্তু মানে পুষতে গেলে এরকম একটু খাটনি খাটতেই হবে। তারপরে আর কি পুজো টুজো দিয়ে এই যে আপাতত চা করলাম একটু। তো দেখছি একটু কফি ছিল ঘরে, তো চায়ের মধ্যে আবার একটু কফিও দিয়ে দিলাম, এতে চায়েরও স্বাদ পাওয়া যাবে আবার কফিরও স্বাদ পাওয়া যাবে, তাই না? তো এটা খাবো, খেয়ে দিয়ে এখন কাজে বেরোবো। কাজ থেকে আসার পথে একটু বাজারে ঢুকেছিলাম। বাজারে গিয়ে এ দেখো সবজি বাজার করে নিয়ে আসলাম, ফুল নিয়ে আসলাম। আমি যে একটা ব্যাগ নিয়ে যাব সঙ্গে করে সেই খেয়াল আমার ছিল না। তো যাকগে প্রথমে ক্যারি ব্যাগে করে নিলাম বাজারটা। তো যার কাছে আমি বাজার করি, মানে ওই যে সবজি টবজি বাজার করি, সে আবার দেখলো ক্যারি ব্যাগে করে এত জিনিস যদি আমি নিয়ে যাই তাহলে তো পড়ে যাবে ছিঁড়ে, তো সেই কারণে ও আবার ওই দেখো ওই ব্যাগটা আমাকে দিল। ও খুব ভালো জানো তো, আমি ব্যাগ ট্যাগ না নিয়ে গেলে না ও নিজের ব্যাগ দিয়ে আমাকে বাজার করে দিয়ে দেয়। তো এর আগে একটা ব্যাগ এনেছিলাম, প্রায় দু মাস মতন হয়ে গেল, তো ওই ব্যাগটা কিন্তু আমি ওকে এখনও ফেরত দিইনি। তারপরেও দেখো আমাকে একটা ব্যাগ আবার দিল। তো আমি আবার ওকে বললাম তোমার একটা ব্যাগ আমার কাছে থেকেই গেছে, আবার তুমি আমাকে আর একটা ব্যাগ দিলা। তো বলছে তোমার কাছে বকা খাওয়ার থেকে ব্যাগ দেওয়া অনেক ভালো, তখন বলবা যে এমন ক্যারি ব্যাগ দিল যে আমার সবজিপাতি সব ছিঁড়ে রাস্তায় পড়ে গেল, তার থেকে তুমি ব্যাগ নিয়ে যাও, তোমার যেদিন ইচ্ছে হবে তুমি সেদিন আমাকে ব্যাগগুলো ফেরত দিও। তো আমি আবার ব্যাগগুলো গুছিয়ে জানো তো গাড়ির ওই ডিকির মধ্যে ভরে রাখলাম, কারণ পরে আবার বাজার যাব তখন হয়তো আমি নিজের ব্যাগ নিয়ে চলে যাব, ওর ব্যাগগুলো হয়তো নিয়ে যেতে ভুলেই যাব। তো সেই কারণে সবজিপাতিগুলো বের করে গুছিয়ে গাছিয়ে রাখলাম, আর ওর ব্যাগ দুটোকে গাড়ির ডিকির মধ্যে ভরে রাখলাম। সে যখন আমি বাজারে যাব তখন টুক করে ওকে বের করে দেবো, তাতে আমি বাজার করি আর না করি, যেহেতু ওরও প্রয়োজন পড়ে। হ্যাঁ, তো এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, আলু ফুলকপি বড়ি তারপরে বেগুন এসব দিয়ে একটা সবজি রান্না করছি। আর এই দেখো এগুলো হচ্ছে কালকেকার ভাত, এটা হচ্ছে রাতের ভাত, আর ওই হাঁড়িতে আছে দিনের ভাত। তো ভাতগুলো কেউ ধরো খায়নি, এই ভাতগুলো ধরো সব নষ্টই হবে, নষ্ট বলতে ওই ভোলু ফুটবল এরাই খাবে আর কি। তো আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু অনেক বেলা হয়ে গিয়েছে, আর শীতের দিনে কি বলতো এইসব সবজিপাতি খেতে না বেশ ভালোই লাগে। তো রান্না বান্না করলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এ দেখো এখন সাড়ে চারটা মতন বাজছে। এখন যাচ্ছি ছেলেকে ক্যারাটেতে, মানে ক্যারাটে শেখানোর জন্য। এখন তো তেমন শীত পড়েনি, তো সেই কারণে ওকে একটা সোয়েটার পরিয়ে নিয়েছি, আর একটা সোয়েটার এ দেখো গাড়ির মধ্যে ভরে নিলাম। তাহলে কি বলো তো আসার সময়তে যখন ঠান্ডা লাগবে এটা পরিয়ে নিব। আর এখন যেহেতু রোদ আছে তো সেটা পরতেও চাইলো না, ওই জন্য ভাবলাম গাড়ির মধ্যেই নিয়ে নিই, পরলে তো পরিয়ে নিয়ে চলে যেতাম।
থাকো, চলে গেলাম, টাটা টাটা।
এও যাবে, এও যাবে।
না যা হবে না। কি আমি না থাকলে ভাল লাগে না তোর? হ্যাঁ, কোথাও গেলে খালি হাও মাউ করে কাঁদে। চলে আসবো তো একটু পরে, একটু পরেই চলে আসবো। তুমি ইতু ইতু দিদুন বাড়ি যাও, ইতু দিদুন বাড়ি যাও, ইতু দিদুন বাড়ি যাও। যাবা না দিদুন বাড়ি যাবা না? হুম,
হ্যাঁ করলো, এরকম করলো। হ্যাঁ।
যাও দিদুন বাড়ি থেকে ঘুরে আসো, আমি চলে আসছি।
মাঠে গিয়ে পৌঁছালাম, কিন্তু দেখি এখনও স্যার আসেনি আর কোনো স্টুডেন্টও আসেনি। আমি মনে হয় প্রথম গিয়ে পৌঁছেছি। তো দেখি পাশের রাস্তাতে পাইপ ফুটো হয়ে গেছে, মানে এটা হচ্ছে তোমার জলের পাইপ ফুটো হয়ে গেছে। তো এমনভাবে জল পড়ছে মনে হচ্ছে যেন ঝর্ণার জল। আর এদিকে দেখো একটা বড় মাঠ আছে, এই মাঠে সব ছেলেরা ক্রিকেট খেলছে। তো এদের খেলাগুলো দেখতে না মানে খুব ভালো লাগছিল, মানে ফিল্ডিং, ব্যাটিং, বোলিং মানে এত সুন্দর করছিল কি বলবো তোমাদেরকে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ওই খেলা দেখলাম। আর এই দেখো এখন মাঠের মধ্যে কি খেলা হচ্ছে বলো তো, খো খো খেলা হচ্ছে। তো আজকে টিভি চ্যানেল থেকে জানো তো রিপোর্টার এসেছিলো, ওই যে রিপোর্টার দাঁড়িয়ে আছে, তো সব বাচ্চাদের হাতে কাপ নিয়ে একটা ভিডিও করলো। ভিডিওটা অবশ্য ওদের চ্যানেলে পোস্ট করবে আর কি। তারপরে দেখো মা ছেলেতে চলে এসছে এখন বাড়িতে। তো ছেলের প্রচণ্ড খিদে পেয়ে গেছে ক্যারাটে করে, আর আমার জন্য তো খুব খিদে পেয়েছে। আসার সময় অবশ্য মা আর ছেলেতে মানে দশ টাকা দশ টাকার করে ফুচকা খেয়েছি। ফুচকা খেয়ে কি আর পেট ভরে বলো তো। তো দেখলাম ঘরে মিষ্টি সেরা রাখা আছে। আর দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে দেখি টাটকা মানে পাউরুটি নিয়ে এসছে। তো টাটকা পাউরুটি দিয়ে মিষ্টি সেরা দিয়ে এখন মা বেটাতে বসে বসে খাচ্ছি। এইদিকে আমি ভুলেই গেছিলাম যে আমার আর একটা ছেলে আছে। তো আমি আবার অর্ধেকটা পাউরুটি খেলাম, অর্ধেকটা আবার ভলুকে খাওয়ালাম। ও কোথায় ছিল কি জানি, ওকে দেখতে পাইনি। তারপরে যখন এলো তখন নিজে খাওয়া বাদ দিয়ে ওকেই খাইয়ে দিলাম।
তো আজকে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, যবে থেকে ঠান্ডা পড়েছে তবে থেকে মনে হয় আজকের মতন ঠান্ডা পড়েনি। আজকে এত ঠান্ডা পড়েছে যে আজকে মাঠে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মানে কি বলবো, হাত পা কাঁপছিল। তো যাই হোক, এলাম, এসে খাওয়া দাওয়া করলাম। ওই যে আমার বান্ধবীরা সবাই ফোন করছে মনে হচ্ছে, না আমার বান্ধবীরা ফোন করছে না। তো যাই হোক, এসে খাওয়া দাওয়া করলাম হচ্ছে ওই যে কি খেলাম বেশ, পাউরুটি আর মিষ্টি সেরা। তারপরে আজকে রাতের বেলাতে রান্না করিনি, তার কারণ হচ্ছে রাতের বেলাতে আমার ছেলের আর ছেলের মাসির নেমন্তন্ন ছিল প্রসাদ খাওয়ার একটা বাড়িতে। আর আমি আজকে রাতের বেলাতে রান্না করিনি, দুপুরের হচ্ছে ভাত ছিল, রসা তরকারি ছিল, তার মধ্যে একটু মুড়ি নিলাম, কারণ ওই মানে দুপুরের ওই ঠান্ডা তরকারি ঠান্ডা ভাত আর সঙ্গে একটু মুড়ি ছিটিয়ে খেতে কি ভালো লাগে কি বলবো। শীতের দিনে বেশিরভাগ আমি ওইভাবেই খাবার খাই। তো আজকে সোমবার, সেই কারণে পেঁয়াজ নিইনি, নইলে পেঁয়াজ নিতাম। তো হচ্ছে আমার বর একটু আগে ফোন করেছিল, বলল যে সকালবেলায় আমি বেরিয়ে এলাম, একবার ফোন করে খোঁজ নিলাম না। সত্যি বলতে আজকে সকাল থেকে আমি একবারও ফোন করার টাইম পাইনি। আর ব্যাপারটা হয়েছে আমার বরকে না কালকে কালকে না পরশু দিন বিড়ালে হাসিয়েছিল, দিয়ে হচ্ছে ওই যে আমাদের বাড়িতে যে ছোট বিড়ালটা ঘুরে বেড়ায়, তো লেপের তলা ঢুকে পড়েছিল। তো আমি লেপের তল থেকে এভাবে টেনে বের করতে গেছি, আর আমার বরের পাকে এমনি করে চেপে ধরে নিয়েছে, দিয়ে হাঁচুর দিয়ে দিয়েছে, অনেকটা রক্ত বেরিয়ে গেছিলো। তো পরশুদিন হাঁচড়িয়েছিল, আর কালকে বেচারার গায়ে জ্বর চলে এসছে। দিয়ে যাই হোক বেচারা কালকে গিয়ে একটা ইঞ্জেকশন করে এসছে হসপিটাল থেকে। আর আজকে ও যেখানে থাকে ডিউটি করে সেখানে একটা মেডিসিনের দোকানে গিয়ে যাই হোক কিনে একটা ইঞ্জেকশন নিয়েছে।
একটা
তো আমাকে খুব বকছিল, বলছিল বিড়ালটাকে ফেলে দিয়ে আসতে।
না,
তো আমি কোথায় ফেলবো বলো তো, একটা ছোট বাচ্চাকে ফেলা যায় তাই? তো যাই হোক বিড়ালটাকে ফেলিনি, আর ওকে বলেছি যে তুই বিড়ালটাকে বেশি ঘাটাঘাটি করবি না, যদি তোকে হাঁচড়িয়েছে তাহলে কিন্তু আমি ফেলে দিয়ে আসবো। সত্যি বলছি, ওকে যদি হাঁচড়িয়েছে আমি যদি দেখেছি না, আমি সত্যি বিড়ালকেও ফেলে দিয়ে আসবো। আর ওর পিঠের মার যে কোথায় পড়বে তার ঠিক নেই, কারণ আমি ওকে বিড়াল ঘাটতে বারণ করি। এর আগেও আমার দাদুর বাড়িতে গিয়ে বেচারা বিড়ালের হাঁচুর খেয়েছিল, খেয়ে ইঞ্জেকশন করেছিল, আর তাও চাই যাই হোক ওটা চার পাঁচ বছর আগে।
চারটে না, দুটো।
আর এই যে বাড়িতে একবার খেলো। আমি অবশ্য অত করি না, আমি ছোট থেকে যে কত কুকুরের কামড় খেয়েছি, কত বিড়ালের কামড় খেয়েছি, হাঁচুর খেয়েছি তার ঠিক নেই। এই তো আগের বার শীতে ওই ব্রিজে ঘুরতে গেছিলাম, ব্রিজে ঘুরতে গিয়ে দেখছি ছোটো ছোটো সব বাচ্চা কুকুরের ঘুরে বেড়াচ্ছে, একটাকে ধরলাম, দিল এবারে ক্যাঁক করে কামড় দিয়ে হাতে রক্ত বের করে দিল। তো ইঞ্জেকশন করিনি, কই মরে গেছি নি, বেঁচে আছি। তো আমি ইঞ্জেকশন করি না, হ্যাঁ একবার করেছি, না করলেই না, তার জন্য একবার করেছি এক বছর আগে, ওই মাদের বাড়িতে বিড়ালে হাঁচড়িয়ে দিয়েছিল, দিয়ে করেছিলাম। তারপরে আরও কতবার হাঁচড়ালো, কতবার কামড়ালো, আমি ও হাঁচুর টাচুর দিলে করি না সচরাচর। যাকে আমি মানে বিষে বিষাক্ত হয়ে গেছি, কুকুরের বিষই, তার মানে কুকুরের বিষ, বিড়ালের বিষ, মশার বিষ, সবতেই আমার একদম রক্ত বিষ হয়ে গেছে।
সাপের বিষ।
শুধু সাপে কামড়ানো খাওয়াটা বাকি আছে। আমি কাঠবিড়ালির কামড়ও খেয়েছি, কাঠবিড়ালি ধরতে গিয়ে। তো যাকগে কপালে যা লেখা আছে তাই হবে, যেভাবে আমার মৃত্যু লেখা আছে সেভাবেই আমার মৃত্যু হবে, ওই নিয়ে অত চিন্তা ভাবনা করে লাভ নেই।
হার্ট অ্যাটাক করে, টর্চার করে হবে।
হ্যাঁ আচ্ছা, ও যেন বসে আছে, আবার হার্ট অ্যাটাক করে আমার টর্চার করে হবে, হার্ট অ্যাটাকই হবে, কারণ যে টেনশন নিয়ে আমি চলছি বাবারে বাবা, তাতে যে আবার কবে হার্ট অ্যাটাক হয়ে যাবে তার ঠিক নেই।
হার্ট অ্যাটাক করে আসবে, হার্ট অ্যাটাক করে আসবে হবে না তো টর্চার করে, টর্চার হবে।
আসলে হ্যাঁ আসলে আসলে আমার কি বলতো প্রেশার অতিরিক্ত লো, তো সেই কারণে আমি মানে হার্ট অ্যাটাক করি না। যদি আমার প্রেশার হাই হয়ে যেত না তাহলে এতদিন সত্যি আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। তো আজকে মশারি টাঙাবো না, তার কারণ আজকে প্রচন্ড ঠান্ডা। মানে এতদিন আমাকে ব্লগে দেখেছো, কোনোদিন কি আমার মাথায় টুপি দেখেছো? দেখোনি, কিন্তু আজকে আমার মাথায় টুপি দেখছো, তার মানে বুঝতে পারছো আজকে কতটা ঠান্ডা পড়েছে। তো মশারি আজকে টাঙাবো না, কারণ এত ঠান্ডাতে একটাও মশা নেই। যদি কামড়ায় তাহলে পরে উঠে টাঙাবো, তো এখন আর টাঙাবো না, একেবারে শুয়ে পড়েছি বিছানাতে, দেখতেই পাচ্ছ এই যে লেপ কাঁথা কম্বল নিয়ে। তো চলো টাটা, শুয়ে পড়ি। ও আজকে আমার ফোনে নেটও নেই, আমি কিছু দেখতে পাবো না, মানে ফোনে নেট শেষ হয়ে গেছে।
আমি দেখতে পাবো
আর আজকে বাড়িতে ওয়াইফাইটা ডিস্টার্ব করছে, ওয়াইফাইটা সেই মানে সন্ধ্যে থেকে চলছেই না, কতবার অফ অন করলাম তাও দেখো ওই যে tick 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 করছে, লাল লাইটটা জ্বলছে, সবুজ লাইট জ্বলছে না। এখন নেটের প্রবলেম করছে না ওয়াইফাইটার প্রবলেম হলো ভগবান জানে।
সবুজ না হলুদ।
দেখি সকাল অবধি কি হয়। যদি নেটের প্রবলেম মানে প্রবলেম হয় তাহলে তো সকাল হতে হতে ঠিক হয়ে যাবে, কারণ এর আগেও অনেকবার এরকম হয়েছে। আর যদি ওয়াইফাইয়ের প্রবলেম হয় তাহলে আমাকে লোক ডেকে এনে ঠিক করতে হবে। তো চলো ঘুমিয়ে পড়ি, সকালবেলায় উঠে আবার যুদ্ধতে নেমে যেতে হবে, বাড়ির যুদ্ধ, সংসারের যুদ্ধ, তারপরে আরও ধরো অফিসের কাজ, অনলাইন কাজ, মানে সারাদিন কাজ কাজ করে করে আমি পাগল হয়ে গেলাম। তো সবকে টাটা, গুড নাইট।